Back my another video. তো আজকের ভিডিওতে আসলে সকালবেলা আমি যেহেতু কক্সবাজারে রয়েছি, তো সকালবেলা সমুদ্র পাড়ে আসলে আপনার কেমন লাগবে সেটা দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড আর এটা হচ্ছে ইনানি। তো আমি এখন সকালবেলা ঠিক 7টায় এখন রয়েছি ইনানির যে sea-beach রয়েছে বেওয়াচের সামনে। তো আমরা এখন আসলে সমুদ্র পাড়ে যাব। সকালবেলার দৃশ্যটা বা সকালবেলার যেই সময়টা, এটা সাগর পাড়ে কাটালে আপনারা কেমন আনন্দ পাবেন বা কেমন ভালো লাগবে আপনাদের। তো আমরা আসলে এই মেরিন ড্রাইভের পাশেই যে বিচটা রয়েছে ইনানি জেটিঘাটের সাথে, সেটাতে নামবো। তো আমি অলরেডি কিন্তু সি বিচে নামার জন্য হাঁটতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সকালবেলার যে নিরিবিলি স্নিগ্ধ পরিবেশ, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু অলরেডি নেমে যাচ্ছি। এখন আসলে একদম মানে সাগরের একদম কিনারে চলে যাব, অর্থাৎ মানে যেখান পর্যন্ত ঢেউগুলো এসে আপনার পাড়ে এসে বাড়ি লাগে সেই পর্যন্ত যাব। আসলে সাগর যখন নিরিবিলি শান্ত থাকে তখন কেমন লাগে, আর সাগরে যখন ঢেউ থাকে তখন আসলে খুবই ভালো লাগে। সকালবেলার পরিবেশটা খুবই অসাধারণ। এই মুহূর্তে আমি রয়েছি ইনানি সি বিচে। তো ইনানি সি বিচটা আসলে খুবই অসাধারণ। এখানটায় যে ঢেউগুলো আসে সেগুলো খুবই সুন্দর, আর সকালবেলার দৃশ্যটা আসলে সত্যি অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই অসাধারণ একটা ভিউ আপনারা পাবেন। তো যারা কক্সবাজারে ঘুরতে আসবেন তারা সকালবেলা ভোরবেলায় সি বিচে আসার চেষ্টা করবেন। ভোরবেলা যদি আসেন তাহলে আপনাদের খুবই ভালো লাগবে, কারণ যখন একটু রোদ উঠে যায় বা রোদ বেশি হয় তখন কিন্তু পরিবেশটা খুব খারাপ লাগে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই হলো হচ্ছে এই সমুদ্রের একদম কাছে আমি চলে যাচ্ছি। আমি আপনাদেরকে পানিতে নেমেও দেখানোর চেষ্টা করব। অস্থির সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ আসলে আপনি সমুদ্র পাড়ে না আসলে বুঝতে পারবেন না। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আসলে এই পরিবেশটা কক্সবাজার ছাড়া আপনি কোথাও পাবেন না। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে না আসলে আসলে সি বিচের সমুদ্র সৈকতের আসল মজা আপনি বুঝতে পারবেন না। আমি যেখানটায় রয়েছে একদম কাছে চলে এসেছি, যেখানে ঢেউগুলো এসে বাড়ি লাগে। আপনি দেখতে পাচ্ছেন আসলে সকালবেলার পরিবেশটা কেমন লাগে। আসলে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, যেটা আমি এখানটা না আসলে আমার অনুভব হতো না। তো আপনারা যারা কক্সবাজার আসবেন তারা সকালবেলা আসার চেষ্টা করবেন। অস্থির একটা মুহূর্ত আপনারা সকালবেলা কাটাতে পারবেন। আমার কাছে খুব ভালো লাগতেছে যে কক্সবাজারের এমন একটা পরিবেশে সকালবেলা এসে কাটাচ্ছি, খুবই অসাধারণ লাগতেছে। আপনারা যারা কক্সবাজার আসবেন তারা অবশ্যই এই ধরনের প্রাকৃতিক পরিবেশ, এই ধরনের জায়গাগুলোতে থাকার চেষ্টা করবেন, ঘোরার চেষ্টা করবেন। হোটেলে ঘুমিয়ে না থেকে ভোরবেলা কিন্তু আসার চেষ্টা করবেন। তো ভোরবেলা আসলে কি আনন্দ পাবেন বা কেমন লাগবে সেটা আজকে দেখানোর চেষ্টা করতেছি এই ব্লগে। একের পর এক ঢেউ, আসলে আল্লাহর সৃষ্টি সমুদ্রকে শুধুমাত্র মনে হয় ঢেউয়ের জন্যই তৈরি করা হয়েছে বা সৃষ্টি করা হয়েছে। তো এই সমুদ্র শুধুমাত্র মনে হচ্ছে যে ঢেউ খেললেই তার ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্র মানে নিজে থেকে শুধু ঢেউ তৈরি করতেছে, মানে সমুদ্রের শুধু কাজটাই হলো যে সমুদ্রের পাড়ে এসে ঢেউ তৈরি করা। তো যেদিকে তাকাবেন, যে অবস্থায় আপনারা তাকাবেন, শুধু ঢেউ আর ঢেউ খেলবে। আসলে আল্লাহর সৃষ্টি এই সমুদ্র শুধু ঢেউ খেলে। মানে এই জিনিসটা আপনারা সমুদ্র পাড়ে এসে যখন কাটাবেন, মানে সময় কাটাবেন, তখন বুঝতে পারবেন যে সমুদ্রকে শুধুমাত্র ঢেউ খেলানোর জন্যই সৃষ্টি করা হয়েছে। তো আসলে অস্থির একটা সৌন্দর্য, যেটা সমুদ্র পাড়ে না আসলে আপনারা বুঝতে পারবেন না। সকালবেলা আসার চেষ্টা করবেন, কারণ সকালবেলা আসলে আপনি অনেক দিক থেকে আপনার ভালো লাগবে, স্নিগ্ধ হাওয়া আপনার গায়ে লাগবে। এমনিতেই সাগর পাড়ে সবসময় স্নিগ্ধ হাওয়া থাকে, কিন্তু সকালবেলা পরিবেশটা অস্থির। সকালবেলায় আপনি যখন আসবেন তখন এটার পরিবেশ দেখে সত্যি আপনার মানে মন অনেক বড় হয়ে যাবে, মন প্রশান্তিতে ভরে যাবে। তো সকালবেলা দৃশ্য আপনাদেরকে দেখানোর আজকে চেষ্টা করেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।